আমি এক মনে বই পড়ছিলাম। আমার 5 বছরের ছোট্ট মেয়েটা বারান্দায় রান্নাবাটি খেলছে। হঠাৎ দৌড়ে এসে আমাকে জিজ্ঞেস করলো, বাবা চা খাবে? চা খাবার বদভ্যাসটা আমার বেশ পুরনো, এটাও জানে। আমি ওর খেলনা কাপে চুমুক দিয়ে তৃপ্তির ভান করে বললাম, খুব ভালো হয়েছে মা। আরেক কাপ খাবে? না মা, আমি পড়াশুনো করছি। তাহলে হরলিক্স খাও, শক্তি হবে। আমি ওর দিকে তাকালাম। আমাকে নিয়ে এমন চিন্তিত আমার গর্ভধারিণী মায়ের পরে আর কাউকে দেখেছি বলে মনে পড়ে না। হাত বাড়িয়ে বুকে টেনে নিলাম ওকে। ঘাড়ে মাথা দিয়ে ও চুপ করে শুয়ে আছে। ওর মাথার ঘ্রাণে আমার চোখ ঝাপসা হয়ে আসছে। আহা মা, আহারে বন্ধন। মাঝে মাঝেই আমার চোখ ভিজে যায়। সব কন্যার বাবাই কি আমার মতো লুকিয়ে কাঁদে? আমার বিয়ের দিন বিদায়বেলা আমার শ্বশুর তার মেয়েকে বুকে জড়িয়ে কেঁদেছিলেন। কম্পিত হাতে আমার হাত চেপে ধরে বলেছিলেন, মেয়েটা আমার বড্ড আদরের, ও কোনো ভুল করলেই আমাকে বলবে বাবা, বকাঝকা করো না। আমি সুবোধ বালকের ন্যায় মাথা নেড়ে বলেছিলাম, ঠিক আছে বাবা। আমি আমার কথা রাখিনি। সংসার জীবনের টানাপোড়েনে আমি আরেকজনের কন্যাকে কাঁদিয়েছি, বকাঝকাও করেছি। আমি জানি আমার স্ত্রী এগুলো মনে রাখে না। সে এখন একমাত্র আমার সংসার নিয়ে চিন্তিত। এর বাইরে তার মাথায় আর কিচ্ছু কাজ করে না। সে তার বাবার বলয় থেকে বের হয়ে এসেছে, তৈরি করেছে আলাদা এক বৃত্ত। সেই বৃত্তের কেন্দ্রে শুধুই আমার দুই সন্তান আর প্রচণ্ড ব্যস্ত আমি। তার পৃথিবীটা আজ শুধু আমাদেরকে ঘিরেই আবর্তিত হচ্ছে। ভাবলেই অবাক লাগে, কি আত্মত্যাগটাই না করে একজন নারী তার সংসারের জন্য। আমার ছোট মেয়েটাও একদিন আমাকে কাঁদিয়ে আরেক বৃত্তে চলে যাবে। আমাকেও হয়তো আরেক যুবকের হাত ধরে একই কথার পুনরাবৃত্তি করতে হবে। আমি চাই না আমার ব্যর্থতা আমার কন্যা সন্তানকে স্পর্শ করুক। আমি ক্ষমা প্রার্থী কথা রাখতে না পারার জন্য। কন্যার পিতা হওয়া অনেক কষ্টের, এতটুকু কষ্টের সেটা পিতা হওয়ার পূর্বে অনুভব করতে পারিনি। আমার চোখের কোণায় অশ্রু গাঢ় হচ্ছে। আমার ছোট্ট মেয়েটা খুব অস্থির হয়ে উঠেছে। ভ্রু কুঁচকে পড়ার চেষ্টা করছে এক অপরাধীর জবানবন্দি। ওর চোখেও অশ্রু। কি জানি, মেয়েরা সম্ভবত বাবার অনুভূতি পড়তে পারে। সৃষ্টিকর্তা মেয়েদেরকে বাবার অনুভূতি পড়ার জন্য এক অদ্ভুত শক্তি দিয়ে পৃথিবীতে পাঠান। আমি এক মনে বই পড়ছিলাম। আমার 5 বছরের